আসসালামু আলাইকুম। আমাদের এই ছাগলটি বিক্রি করা হবে। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটি দেখেন, বাচ্চাটি ফাটি বাচ্চা, ছাগিটি ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা। ছাগলটি গায়ে একটু শুকনা। এটি আমরা একজনের কাছে বাগা ছিল, এখন নিয়ে আসছি, এটি শুকিয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। আমার ওই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে দেখেছি, এটার মধ্যে একটা ছিল লাল, ওটা বিক্রি হয়ে গেছে। আমি ওইটা আরেকটা সেল করছি, আমি পরবর্তীতে আপডেট দেবো ইনশাল্লাহ ওদের সেল করার। আর এই বাচ্চাটা ছাগিটা বিক্রি করা হবে, এটির আমরা দাম চাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। এটি একটু শুকিয়ে গেছে, এটির যদি এখন জিঙ্ক লিভার টনিক দেওয়া হয়, সিরকিমের ওষুধ দিই, তাহলে ইনশাল্লাহ এটি ঠিক হয়ে যাবে। বাচ্চাটাও কদিন পরে বিক্রি করা যাবে আট থেকে দশ হাজার টাকা ইনশাল্লাহ। ছাগিটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।